India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, কালকে কিন্তু আমরা রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো কেন এতটা দৌড়াচ্ছে বা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। যারা এখনও এই ভিডিওটা দেখেননি তারা দেখে নিতে পারেন। তার পাশাপাশি কিন্তু এফএমসিজি সেক্টরের একটা কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু সামনে কয়েক বছর কিন্তু একটা ভালো রিটার্ন দিতে পারে, সেটা টাটা গ্রুপের কোম্পানি টাটা কনজিউমার। কেন ডিটেলসে আলোচনা করেছি? কারণ কোম্পানিটার বিজনেস কিন্তু কয়েক গুণ বাড়তে চলেছে, কারণ কোম্পানি কতগুলো অ্যাকুইজিশন করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই দুটো ভিডিও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখুন, ভারতীয় শেয়ার মার্কেটে তিনটে দিগ্গজ কোম্পানি, সেই তিনটে দিগ্গজ কোম্পানিকে নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে। সেই নিউজটা আমি কালকে মার্কেট রিলেটেড নিউজ নিয়ে আলোচনা করেছিলাম নিউজের সময়, এখন আমি ডিটেলসে আলোচনা করতে চলেছি। দেখুন, এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স এবং Bajaj finance, এই তিনটে কোম্পানি কিন্তু ভারতের ফার্স্ট, দেখুন ইন্ডিয়ার ফার্স্ট ট্রিলিয়ন ডলার কোম্পানি হতে চলেছে, ওয়ান ট্রিলিয়ন ডলার, ঠিক আছে? কততে? দু হাজার বত্রিশের মধ্যে। এটা কে বলছে? এটা আমি নিশ্চয়ই বলছি না। এটা কে বলছে? এটা এটা বলছে যে ভারতীয় ব্রোকিং হাউসের কিন্তু একটা বড় কোম্পানি কি আইসিআইসিআই সিকিউরিটিজ। সেই সিকিউরিটিজ এক্সপেক্ট করছে কি কি ভারতের এই যে তিনটে কোম্পানি, কোন company? H D F C bank, Reliance industry এবং Bajaj finance লিমিটেড, এই তিনটে কোম্পানি কিন্তু first trillion first trillion market capitalization হতে চলেছে কত? দু হাজার বত্রিশের মধ্যে। কেন বলছে? কারণ কোম্পানিগুলোর মধ্যে সেরকম কিন্তু গ্রোথ আছে, কোম্পানিগুলো কিন্তু সেইভাবে কাজ করছে, সেই অনুযায়ী কিন্তু তাই হচ্ছে এই আইসিআই সিকিউরিটিজ এই তিনটে কোম্পানিকে বলছে যে তারা কিন্তু first trillion market capitalization stock হতে চলেছে ভারতের মধ্যে দু হাজার বত্রিশের মধ্যে। তা দু হাজার বত্রিশ, এখন দু হাজার চব্বিশ, মানে আট বছরের মধ্যে হতে পারে, এক্সপেক্ট করছে কিন্তু, মাথায় রাখবেন। তাহলে দেখুন, এখন যদি এই তিনটে কোম্পানি যদি first trillion market capitalization stock হয় বা দু হাজার বত্রিশের মধ্যে বা তারও ধারে কাছে যায়, তাহলে কিন্তু কোম্পানিগুলোকে অনেক ভালো কাজ করতে হবে এবং অনেক ভালো কাজ করার পাশাপাশি কিন্তু কোম্পানিগুলোকে মানে প্রফিটেবিলিটি বলুন, ভালো কাজ করতে গেলে তো তাকে অবশ্যই তার বিজনেস বাড়াতে হবে, আর বিজনেস বাড়ালে কী হবে? কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে, কোম্পানির রেভিনিউ বাড়বে, মানে কোম্পানিগুলো গ্রো করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই তিনটে কোম্পানি, নিফটি ফিফটির কোম্পানি এবং লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, এই তিনটে কোম্পানি কিন্তু আপনারা আপনাদের রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। চলুন আমরা এই তিনটে কোম্পানি নিয়ে একটু স্টাডি করে নিই। দেখুন, প্রথমে যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে H D F C bank. Market cap কত চলছে? দেখুন, মার্কেট ক্যাপ চলছে কিন্তু বারো লাখ করোড়।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই বারো লাখ করোড় যে market cap, one trillion dollar market ক্যাপে যেতে গেলে নিয়ার অ্যাবাউট বিরাশি লাখ করোড় কোম্পানিটার কিন্তু মার্কেট ক্যাপ হতে হবে, ঠিক আছে, বিরাশি লাখ করোড়, এইটি টু লাখ করোড়। তো আইসিআইসিআই সিকিউরিটিজ বলছে যে এই এইচডিএফসি ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু দু হাজার বত্রিশের মধ্যে বিরাশি লাখ করোড় মার্কেট ক্যাপে গিয়ে পৌঁছাবে। তো দেখুন, আমরা এই কোম্পানি নিয়ে একটু দেখে নেবো। দেখুন কোম্পানিটা পাঁচ বছরে কীরকম রিটার্ন দিয়েছে। দেখুন কোম্পানিটা পাঁচ বছরে only for fifty six percent return দিয়েছে। তো আমি আগেও অনেকবার কিন্তু আলোচনা করেছিলাম, যদি নিফটিকে আরও এগোতে হয়, আরও এগোতে মিন্স যদি নিফটিকে এখন বাইশ হাজার চলছে, পঁচিশ হাজার বলুন, তিরিশ হাজার বলুন, পঞ্চাশ হাজার বলুন, যদি আরও এগোতে হয় তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংকে এগোতে হবে। কারণ কারণ নিফটির মধ্যে বলুন বা ব্যাংক নিফটির মধ্যে বলুন, সবচেয়ে বেশি ওয়েটেজ যে আছে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের, ঠিক আছে। তো এইচডিএফসি ব্যাংক যদি না চলে তাহলে কিন্তু নিফটি এগোতে পারবে না। তো কোম্পানিটা এরকম পড়ার পিছনে কারণ কি? প্রথম পড়ার পিছনে বাড়ুন বা ফ্ল্যাট চলার পিছনে কারণ কি? আমরা দেখেছিলাম কোভিডে পড়েছিল, ঠিক আছে, কোভিডে পড়ার পর কোম্পানিটা কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং তারপরে কিন্তু কোম্পানিটা পুরো ফ্ল্যাট পারফরমেন্স দেখিয়েছে। যবে থেকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো, ইনফ্লেশন আসলো, একটা স্লো ডাউন তো চলছিল, সেখানে নিফটিও নিচে এসেছিলো। এবং তার পাশাপাশি এই কোম্পানিটার মধ্যে কী হলো, এইচডিএফসি লিমিটেড এবং এইচডিএফসি ব্যাংক মার্জ হলো। মার্জ হওয়ার সঙ্গে সঙ্গে কী হয়েছিল, মার্কেট এক্সপেক্ট করেছিল যে কি প্রচুর ইনফ্লো হবে, কিন্তু দেখা গেল আলটিমেটলি ইনফ্লো নয়, আউটফ্লো হয়েছে। কেন হয়েছে? কারণ কি এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংক, অর্থাৎ এইচডিএফসি মিনস এইচডিএফসি লিমিটেড আর এইচডিএফসি ব্যাংক অনেকগুলো কিন্তু ইন্ডেক্স ফান্ডের পার্ট ছিল, যেখানে কিন্তু সমপরিমাণ টাকা এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংকের মধ্যে ছিল। যখন দুটো মার্জ হয়ে গেছে, মার্জ হয়ে গিয়ে যখন দুটো একটা হয়ে গেছে, তখন গিয়ে কিন্তু সেই ইন্ডেক্স ফান্ডের টাকা কিন্তু সেই দুটো জায়গা যে ছিল ইকুয়ালভাবে সেখান থেকে কিন্তু বেরিয়ে এসছে, একটা জায়গায় রয়েছে। যার ফলে কিন্তু এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংকের মধ্যে যেটা বলছিল ইনফ্লো হবে, সেটা কিন্তু আউটফ্লো হয়েছে। তো এটাও একটা সবচেয়ে বড় কারণ কোম্পানিটা কনসলিডেট করার পিছনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কোনো কোম্পানি এতদিন পর্যন্ত কিন্তু এরকম জায়গায় থাকতে পারে না। এইচডিএফসি ব্যাংকের মতন এত বড় কোম্পানি, এই কোম্পানির কিন্তু হচ্ছে কামব্যাক করার সময় চলে এসছে, এটা মাথায় রাখবেন স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আইসিআইসি আইসিআইসিআই সিকিউরিটিসের যদি কথা মানতে হয় তাহলে এই কোম্পানিটা কিন্তু এখান থেকে অনেক ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে, সেটা কিন্তু কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজেশনকেও কিন্তু আর বাড়াবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা নিয়ে আপনারা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। তো আন্ডার ভ্যালু যদি বলা চলে তাহলে এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে, কারণ কি দেখুন P ratio only for eighteen রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কিন্তু ছয় পার্সেন্ট, রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে সতেরো পার্সেন্ট রয়েছে। মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখা যাবে এই যে ব্যাংকটা, এই ব্যাংকটা কিন্তু ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান ব্যাংক। তারপরে কি আছে, আইসিআইসিআই ব্যাংক।
কোম্পানিটা সেলস গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন দশ বছরে সতেরো পার্সেন্ট, পাঁচ বছরে পনেরো পার্সেন্ট, তিন বছরে বারো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতচল্লিশ পার্সেন্ট। তো এখন কিন্তু কোম্পানির ভালো সময় এসছে, আমি বারবার বলছি। তো দেখুন প্রফিট গ্রোথ দেখলেও ঠিক একই জিনিস দেখা যাবে, দশ বছরে একুশ পার্সেন্ট করে, পাঁচ বছরে কুড়ি পার্সেন্ট, তিন বছরে উনিশ পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট। কোম্পানিটা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানিটা যদি শেয়ার হোল্ডারদেরকে এরকমভাবে বানিয়ে দিয়েছে, তো দশ বছরে দেখলে দেখা যাবে কত আঠেরো পার্সেন্ট, ভালোই দিয়েছে। কিন্তু পাঁচ বছর তাও ঠিক আছে নয় পার্সেন্ট, তিন বছর ছয় বছর কিন্তু ভালো একটা পারফরমেন্স দেয়নি। দেখুন রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কিন্তু দশ বছরে সতেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট ঠিক আছে, এই পারফরমেন্সটা ঠিকঠাকই আছে। দেখুন আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কতটা, প্রোমোটার জিরো, অর্থাৎ ওয়েল ম্যানেজ কোম্পানি যেখানে কিন্তু প্রোমোটার বলে কেউ নেই। এফআইএস দেখুন fifty two percent, D I S thirty percent, তো এফআইএস ডিআইএস কিন্তু অ্যাপ্রক্সিমেট কিন্তু eighty percent, eighty one percent stake hold করছে। এবং পাবলিক কতটা স্টেক হোল্ড করছে দেখুন, পাবলিক এইটটি ওয়ান নয়, এইটটি থ্রি পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, পাবলিক ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো এতটা এফআইএস ডিআইএস আছে মানে বুঝতেই হবে স্যার যে কোম্পানিটার মধ্যে দম আছে, যার জন্য কিন্তু এফআইএস ডিআইএস এতটা স্টেক হোল্ড করে রয়েছে। দেখুন লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, ঠিক আছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন মিউচুয়াল ফান্ড কতটা স্টেক হোল্ড করছে, মিউচুয়াল ফান্ড কিন্তু উনিশ পার্সেন্ট এর উপরে স্টেক হোল্ড করছে, পাঁচশো ছেচল্লিশটা মিউচুয়াল ফান্ড আছে। এসবিআই পাঁচ পার্সেন্টের ওপরে, এইচডিএফসি টু পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। তারপরে দেখলে দেখা যাবে ইউটিআই মিউচুয়াল ফান্ড প্রায় দু পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, আইসিআইসিআই কিন্তু পনেরো দু পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, নিপন ইন্ডিয়া দেড় পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার কতটা স্টেক হোল্ড করছে, forty nine percent stake hold করছে, দু হাজার পাঁচশো নব্বইটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর রয়েছে দেখুন কত, প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, ঠিক আছে। তার পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে দেখুন নয় পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, দুশো বাইশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এলআইসি একাই পাঁচ পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, আর এনএসপি ট্রাস্ট কিন্তু দেড় পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। এতটা স্টেক হোল্ড করছে কেন এফআইএস ডিআইএস? কোম্পানিটার মধ্যে দম আছে স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, এখনই কিন্তু সঠিক সময় ইনভেস্টমেন্ট করা। দেখুন আন্ডার ভ্যালু চলা মানে কিন্তু সঠিক সময় বুঝে নিতে হবে স্যার, ঠিক আছে। চলুন নেক্সট কোম্পানিতে যাই। দেখুন Bajaj finance, Bajaj finance হচ্ছে ফাইন্যান্স জগতের কিন্তু একটা হাতি বলতে পারেন। চলছে কত দেখুন সাত হাজার চারশোতে চলছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ কত আছে? কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে অনলি ফর সাড়ে চার লাখ করোড়। তো বলছে আইসিআইসি সিকিউরিটিজ এই কোম্পানিটাও কিন্তু one trillion dollar market cap যেতে পারে দু হাজার বত্রিশের মধ্যে। তাহলে এতটা মার্কেট ক্যাপে পৌঁছাতে গেলে কিন্তু কোম্পানিকে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে হবে। অনেক দূর পর্যন্ত যেতে মানে কোম্পানিকে বিজনেস করতে হবে, আর বিজনেস করার পাশাপাশি কিন্তু কোম্পানিটা রেভিনিউ বলুন প্রফিটেবিলিটি বাড়বে। তো কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকবে না, এই জায়গা থেকে কয়েক গুণ কোম্পানিটা কিন্তু আরও বড় হবে। তো ইনভেস্টারদের রিটার্ন কিন্তু আরও কয়েক গুণ বানিয়ে দিতে পারে কোম্পানিটা। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন কোম্পানিটা পাঁচ বছরে কীরকম রিটার্ন দিচ্ছে, পাঁচ বছরে দুশো পার্সেন্ট, সাড়ে চার লাখ করোড় মার্কেট ক্যাপ কোম্পানি, সেই কোম্পানিটা পাঁচ বছরে কিন্তু দুশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিচ্ছে। তবু আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা, এই কোম্পানিটাও কিন্তু অ্যাপ্রক্সিমেট ডিসেম্বর দু হাজার একুশ থেকে কিন্তু এখনও পর্যন্ত কনসলিডেটই করছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন।
দেখুন, পি রেশিও দেখলে দেখা যাবে থার্টি ফাইভ, একদম ঠিকঠাক পি রেশিও রয়েছে এই কোম্পানিটা। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে এগারো পয়েন্ট আট রয়েছে। রিটার্ন অন ইকুইটি, ইকুইটি থেকেও কোম্পানিটা কিন্তু ভালো ইনকাম করছে এবং ফেস ভ্যালু দুই, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। দেখুন, মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি, সাড়ে চার লাখ করোড় উপরে কিন্তু কোম্পানিটার মার্কেট ক্যাপ। তার ইমিডিয়েট নিচে আছে বাজাজ ফিনসার্ভ, অর্থাৎ এর মাদার কোম্পানি বাজাজ ফিনসার্ভ, ঠিক আছে। আমরা যদি কোম্পানিটার সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে সাতাশ পার্সেন্ট, তিন বছরে ষোলো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বত্রিশ পার্সেন্ট। তো কোম্পানি কিন্তু ভালোই সেলস করছে। তিন বছরে কিছুটা কমেছে, কেন কমেছে আমরা সেটা তার স্টকেও দেখেছি, ঠিক আছে। তো দেখুন, এই টাইম পিরিয়ডের মধ্যে কোভিড গেছে, তিন বছরের টাইম পিরিয়ডের মধ্যে কোভিড গেছে, ইনফ্লেশন গেছে, যুদ্ধ হচ্ছিল ইউক্রেন রাশিয়ার, তো সব কিছু একটা ইম্প্যাক্ট করেছে। তো কোম্পানি কিন্তু এখন ট্র্যাকে আসছে, এই এটা মাথায় রাখবেন স্যার। দেখুন, কম্পাউন্ড প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে পাঁচ বছরে কত থার্টি সিক্স পার্সেন্ট, তিন বছরে থার্টি পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে কিন্তু বত্রিশ পার্সেন্ট। তো কোম্পানি কিন্তু প্রফিট ভালো করছে। কোম্পানি স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু তার শেয়ার হোল্ডারদের দশ বছরে সাতচল্লিশ পার্সেন্ট করে রিটার্ন বানিয়ে দিচ্ছে, পাঁচ বছরে চব্বিশ পার্সেন্ট, তিন বছরে পনেরো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু চব্বিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে যথেষ্ট ভালো রয়েছে, পাঁচ বছর তিন বছর উনিশ পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে কিন্তু তেইশ পার্সেন্ট করে রয়েছে। দেখুন, আমরা যদি নভেম্বর দু হাজার তেইশ প্রোমোটার শেয়ার হোল্ডিং দেখি, দেখুন প্রোমোটার কত fifty four point eight percent stake hold করছে, এফআইএস আঠেরো পার্সেন্ট স্টেক হোল্ড করছে, ডিআইএস সতেরো পয়েন্ট এক পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক কতটা অনলি ফর দশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, আদার্স জিরো পয়েন্ট এক পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তাহলে এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে? অ্যাপ্রক্সিমেট কিন্তু নাইনটি পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানির মধ্যে দম আছে। দেখুন, মিউচুয়াল ফান্ড কতটা স্টেক হোল্ড করছে? মিউচুয়াল ফান্ড কিন্তু নাইন পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, আটচল্লিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, এসবিআই তিন পার্সেন্ট, এক্সেস দু পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার সতেরো পার্সেন্টের উপরে স্টক হোল্ড করছে, যেখানে এক হাজার সাতাত্তরটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানিও কিন্তু প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি হোল্ড করছে, তিরিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর তিন পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। তো এতটা কেন স্টেক হোল্ড করছে ইনস্টিটিউশন ইনভেস্টার? আর ইনস্টিটিউশন ইনভেস্টাররা হোল্ড করছে মানে বুঝতে হবে স্যার কোম্পানির মধ্যে দম আছে, কারণ আমাদের থেকে তারা আরও বেশি ফার্দার ইনভেস্টিগেশন করে করে নিয়ে কিন্তু তারপর তারা হচ্ছে স্টেক বাই করে এবং হোল্ড করে। তো এই কোম্পানিটাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। আইসিআইসিআই সিকিউরিটিজ বলছে কি দু হাজার বত্রিশের মধ্যে এই কোম্পানিটাও কিন্তু one trillion dollar market cap, one trillion শুধু রুপি নয় কিন্তু ডলার মার্কেট ক্যাপ হতে পারে। দেখুন রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে দেখলে দেখা যাবে দেখুন চলছে কত সাতাশশো আশি। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রির মার্কেট ক্যাপ কত? দেখুন মার্কেট ক্যাপ হচ্ছে আঠেরো লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো সেকেন্ড ওয়েটেজের দিক দিয়ে কিন্তু সেকেন্ড নাম্বার কোম্পানি হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। ফার্স্ট হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক, সেকেন্ড হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। আমাদের নিফটিতে সবচেয়ে বেশি ওয়েটেজ কিন্তু সেকেন্ড নাম্বারে রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। তো কোম্পানির বিজনেস বলতে গেলে কি বলতে হবে? দেখুন জিও আছে, রিটেল সেগমেন্টে আছে, টেলিকম সেগমেন্টে রয়েছে, কোম্পানি অয়েল সেগমেন্টে, অয়েল অ্যান্ড গ্যাস সেগমেন্টে রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটাও বলছে আইসিআইসি আইসিআইসিআই সিকিউরিটিস যে দু হাজার বত্রিশের মধ্যে এই কোম্পানিটা one trillion market dollar one trillion dollar market cap হতে পারে। দেখুন কোম্পানিটা প্রিভিয়াস কীরকম রিটার্ন দিচ্ছে, এক বছরের কোম্পানিটা কিন্তু তেরো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, ঠিক আছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরে একশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, আঠেরো লাখ করোড় কোম্পানিটার মার্কেট ক্যাপ, সেখানে পাঁচ বছরে কিন্তু কোম্পানিটা ডবল বানিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন সেফলি ইনভেস্টমেন্ট। এই যে তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করছেন, এই তিনটে কিন্তু সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। যারা এজেড পার্সন তারা কিন্তু আরামসে এই কোম্পানিগুলোর স্টেক বাই করে কিন্তু চোখ বন্ধ করে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। সেরকমই কিন্তু একটা কোম্পানি এই তিনটে কোম্পানি। দেখুন আমরা যদি কোম্পানির পি দেখি তাহলে দেখলে দেখলে দেখা যাবে যে পি কিন্তু সাতাশ রয়েছে, একদম ঠিকঠাক জায়গায় রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দুটোই কিন্তু একটু কম আছে। এত বড় কোম্পানি স্বাভাবিকভাবে কম থাকাটাই স্বাভাবিক। স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি না বা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি না, আঠেরো লাখ করোড় মার্কেট ক্যাপ, তো আঠেরো লাখ করোড় মার্কেট ক্যাপ হিসেবে কিন্তু ঠিকঠাকই আছে। দেখুন ফেস ভ্যালু টেন আছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে চাইলে স্প্লিটও দিতে পারে। আমরা যদি কোম্পানিটা সেলস গ্রোথ দেখি, দেখুন দশ বছরে আট পার্সেন্ট করে, পাঁচ বছরে আঠেরো পার্সেন্ট, তিন বছরে চোদ্দো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু এখনো পর্যন্ত তিন পার্সেন্ট। কম্পাউন্ড প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে টেন দশ বছর হচ্ছে তেরো পার্সেন্ট, পাঁচ বছর হচ্ছে তেরো পার্সেন্ট, তিন বছরে ষোলো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাত পার্সেন্ট। তো মোটামুটি ঠিকঠাকই আছে কোম্পানির সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ। কোম্পানির স্টক সিএজিআর গ্রোথ কী আছে দেখুন, কোম্পানির স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখাবে কোম্পানি দশ বছরে একুশ পার্সেন্ট, পাঁচ বছরে বাইশ পার্সেন্ট, তিন বছরে ষোলো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু চব্বিশ পার্সেন্ট। অর্থাৎ কোম্পানি কিন্তু ভালো মতন তার শেয়ার হোল্ডারদের ভালো একটা রিটার্ন বানিয়ে দিচ্ছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কোম্পানি রিটার্ন অন ইকুইটি দশ বছরে দশ পার্সেন্ট ছিল, পাঁচ বছরে গিয়ে সেটা ন পার্সেন্ট, তিন বছরে আট পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু আবার ন পার্সেন্ট এসেছে। রিটার্ন অন ইকুইটি ঠিকঠাকই আছে, কারণ এত বড় মার্কেট ক্যাপ তো কোম্পানি, আঠেরো লাখ করোড় মার্কেট ক্যাপের কোম্পানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো স্বাভাবিক হবেই। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন সেপ্টেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কত ফিফটি পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, এফআইএস বাইশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, ডিআইএস ষোলো পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক কত, পাবলিক এগারো পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কিন্তু eighty nine percent stake hold করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। আমি প্রথমেই বলেছি সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি হচ্ছে এই তিনটে কোম্পানি। দেখুন ছয় পার্সেন্ট, সাড়ে ছয় পার্সেন্ট উপরে স্টেক হোল্ড করছে কি মিউচুয়াল ফান্ড, চুরাশিটা মিউচুয়াল ফান্ডের সাথে রয়েছে, এসবিআই একাই কিন্তু দুই পার্সেন্ট উপরে স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার অ্যাপ্রক্সিমেট কিন্তু পৌনে বাইশ পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, পনেরোশো ছিয়ানব্বইটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। দেখুন গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর দেড় পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, European Euro Pacific growth fund দেড় পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। আমরা যদি ব্যাংক দেখি, এখানে দেখুন ব্যাংকও কিছু সংখ্যক স্টেক কিন্তু আছে, একশো ছাপ্পান্নটা ব্যাংক রয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে দেখুন আট পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, এলআইসি একাই কিন্তু ছয় point two seven percent stake hold করছে, ইন্স্যুরেন্স কোম্পানি বিয়াল্লিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করলাম, যেই তিনটে কোম্পানিকে আইসিআইসিআই সিকিউরিটিজ বলছে কত দু হাজার বত্রিশের মধ্যে one trillion dollar market cap হতে পারে। তিনটে কোম্পানি কিন্তু বেস্ট কোম্পানি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, সেফলি ইনভেস্টমেন্ট করে চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকার মতন কোম্পানি। আজকে যদি এই তিনটে কোম্পানির কিছু হয় তাহলে কিন্তু আমাদের ভারতের অর্থনীতিও কোলাপস করবে। তো সেরকমই কোম্পানি, আপনারা চাইলে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। দেখুন আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট স্টকগুলো নিয়ে আলোচনা করলাম স্টাডি পারপাস, কেন কি আইসিআইসিআই সিকিউরিটি বলছে এই তিনটে কোম্পানি কিন্তু অনেক বড় হবে।
তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।